একটু আবহাওয়ার খবরের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ আবারও বৃষ্টির স্পেল শুরু হয়েছে। টানা দুর্যোগে দুর্ভোগের আশঙ্কা। 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গে নজর রেখেছি, দক্ষিণবঙ্গে 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট দিচ্ছে হাওয়া অফিস?
দেখো, দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলির ওপর যে নিম্নচাপ রয়েছে এই মুহূর্তে, যে ঘূর্ণাবর্তটি ছিল উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, সেটি এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপে পরিণত হয়েছে গতকাল রাতে, এবং তার যে প্রভাব, সেই প্রভাবের এলাকা রয়েছে একেবারে উত্তর ওড়িশা থেকে বাংলাদেশ পর্যন্ত, অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিকে রয়েছে। আর তাই এক নাগাড়ে বৃষ্টি, কোথাও দফায় দফায় বৃষ্টি, আজ দিনভর এই বৃষ্টি চলবে। আগামী কাল পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের কিছু অংশ, দক্ষিণ 24 পরগনাতে অতি ভারী বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা এবং ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ।
হুম হুম
আগামীকাল পর্যন্ত এই ভারী এবং অতি ভারী বৃষ্টির পর হাওড়া, হুগলিতেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং তারপর বুধবার কিছুটা কমবে এর প্রভাব, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
হুম বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ। একটু নকশালবাড়ির দিকে নজর রাখতে হচ্ছে, কারণ কয়েক মিনিটের বৃষ্টি ঝড়, তাতেই লন্ডভন্ড অবস্থা নকশালবাড়িতে। দেখুন, বিভিন্ন বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে মোট 5টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং নকশালবাড়ির শান্তিনগরের এই ঘটনা, কয়েক মিনিটের ঝড় বৃষ্টিতে একেবারে লন্ডভন্ড অবস্থা নকশালবাড়ির শান্তিনগর। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিশ্বজিৎ। কথা বল বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, যে ছবি আমরা দেখলাম রীতিমতো লন্ডভন্ড অবস্থা এখন সেখানে, কি পরিস্থিতি এবং যাদের ক্ষতি হয়েছে তারা কি বলছেন?
দেখো, গোটা 10 দিন ধরে যা পরিস্থিতি ছিল উত্তরবঙ্গে, তাতে কিন্তু তীব্র দাবদাহ। সেখান থেকে গতকাল রাতে স্বস্তির বৃষ্টি, আর সেই স্বস্তির বৃষ্টির পর দেখা যায় একবার লন্ডভন্ডর পরিস্থিতি তৈরি হলো নকশালবাড়ি শান্তিনগর এলাকায়। সেখানে দমকা হাওয়ার জেরে 5টি বাড়ি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিভিন্ন এলাকায় কিন্তু চাল উড়ে গিয়েছে। প্রায় 23টির বেশি গাছ পড়ে কিন্তু বিভিন্ন এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়েছে। এবং এখানেই সব থেকে বড় প্রশ্ন যে গাছ পড়ে এক মহিলা কিন্তু আহত হয়েছেন, তাকে নকশালবাড়ি হাসপাতাল থেকে উত্তরবঙ্গ মেডিকেল হাসপাতালে পাঠানো হয়েছে। তবে ঘটনাস্থল পর্যবেক্ষণ করছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত এবং বিডিও অফিস থেকে প্রয়োজনীয় সরঞ্জাম যেমন ত্রিপাল থেকে শুরু করে শুকনো খাবার তা কিন্তু স্থানীয়দের দেওয়া হবে।
হুম
মূলত যা ঘটনা তাতে কিন্তু গতকাল রাত 2টো থেকে 3টের মধ্যে দমকা বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার জেরে কিন্তু এই 5টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্তরা কিন্তু সরকারি সহযোগিতার আশায় কিন্তু তারা কিন্তু বিগ পেতে রয়েছে।
বেশ, ধন্যবাদ বিশ্বজিৎ।
পুরো একটা আওয়াজ হয়েছে। তো আমি বলছি আমার মনে হয় ঘর বাড়ি উড়ে গেছে। তো আবার আমার সন্দেহ হলো আবার দাদার ঘরটা উড়ে গেল নাকি বলে বের হতে হতে দাদা মানে পুরো চাপা পড়ে গেছে। আমরা তো বের হতে পারিনি, ঘরে গাছের তলায় মানে গাছ পড়ে গেছে ঘরের উপরে।
বিধ্বংসী ঝড়ে শান্তিনগরের প্রায় 4 থেকে 5টি বাড়ির সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আনুমানিক 20-25টির মতো গাছের ক্ষতিগ্রস্ত হয়েছে। আর একটি বাড়ির এমন অবস্থা যে সেই বাড়িতে স্বামী স্ত্রী উভয় গাছের নিচে চাপা পড়ে, তাদেরকে উদ্ধার করে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। স্বামী মোটামুটি সুস্থ, তার স্ত্রী একটু সিরিয়াস কন্ডিশনে আছে।
এবার ঘাটালের দিকে নজর রাখতে হচ্ছে। ঘাটালে কদিন আগে একটুখানি জল নামলেও আবারও টানা বৃষ্টি, যে কারণেই বিপর্যস্ত ঘাটাল। ফুঁসছে শিলাবতী, ঝুমি নদী। ঘাটালের বিস্তীর্ণ এলাকা জলের তলায়। আপনাদের সেই ছবি দেখাচ্ছি। ঘাটালে ডুবেছে রাস্তাঘাট, বাড়ি, পারাপারে একমাত্র ভরসা হচ্ছে নৌকা, ডিঙি। যে ছবি আপনাদের দেখাচ্ছি, বিভিন্ন জায়গায় জলস্তর এতটাই বেড়ে গিয়েছে সেখানে নৌকা ডিঙি দিয়েই পারাপার করছেন স্থানীয় বাসিন্দারা। আড়াগোড়ায় রাজ্য সড়কের উপর চলছে নৌকা, খোলা হয়েছে সেখানে মেডিকেল ক্যাম্প। বিস্তীর্ণ এলাকা জলের তলায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুকান্ত। সুকান্ত সঙ্গে কথা বলবো। সুকান্ত, রীতিমতো তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখানেও তো জল জমে রয়েছে, কি অবস্থা ঘাটালের, জনজীবন কিভাবে চলছে সেখানে?
দেখো অনিন্দিতা, যেমনটা তুমি জানাচ্ছিলে, ঘাটালবাসীর এখন যাতায়াতের একমাত্র মাধ্যম কিন্তু এই নৌকো বা ডিঙি। কারণ ঘাটাল শহরের প্রায় 13টি ওয়ার্ড এবং ঘাটাল গ্রাম পঞ্চায়েত সমিতির প্রায় 5টি গ্রাম পঞ্চায়েত এলাকা কিন্তু প্লাবিত। আমরা দাঁড়িয়ে রয়েছি ঘাটাল পৌরসভা 2 নম্বর ওয়ার্ড এলাকায়। যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে এটি কিন্তু একটি রাজ্য সড়ক। এই রাজ্য সড়কের এক কোমর জল এবং এখানে নৌকো আছে, যে নৌকো কিন্তু পূর্ত দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং বিনা পয়সায় যাত্রীদের পারাপার করা হচ্ছে। শুধু তাই নয়, বেশ কয়েকদিন প্রায় 6 দিন হলো এই কিন্তু বন্যার যন্ত্রণায় পড়েছেন ঘাটালবাসী। তার মধ্যে আবার কিন্তু দুশ্চিন্তা বাড়াচ্ছে, কারণ ভারী বৃষ্টি শুরু হয়েছে, এখনো বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টি ছাতা মাথায় নৌকো পারাপার করছেন এলাকার মানুষ। এক কথায় চরম অস্বস্তির মধ্যে কিন্তু আবার দুশ্চিন্তায় পড়েছে ঘাটালবাসী, কারণ জল বাড়ছে। ঘাটালের ঝুমি এবং শিলাবতী নদীর জলস্তর কিন্তু বাড়ছে, অর্থাৎ বন্যা আরও অবনতি হয়েছে ঘাটালে।
হুম
এক কথায় বিভিন্ন এলাকায় কিন্তু রাস্তাঘাট ডুবে যাওয়ায় নৌকো ডিঙি চলছে, আর প্রশাসন কিন্তু তৎপর রয়েছে অনিন্দিতা, কারণ বিভিন্ন জায়গায় যেমন রান্না করা খাবার পৌঁছে দেওয়া হচ্ছে সরকারি পক্ষ থেকে এবং মেডিকেল ক্যাম্প খোলা হয়েছে, সেখানে চিকিৎসা চালানো হচ্ছে।
হুম হুম
শুধু তাই নয়, পানীয় জলেরও ব্যবস্থা করা হয়েছে।
অনিন্দিতা, ঘাটাল শুধু শহর নয়, গ্রামীণ বিস্তীর্ণ এলাকা প্লাবিত থাকায় মানুষ কিন্তু চরম জল যন্ত্রণার মধ্যে ভোগ করছেন এবং প্রশাসন কিন্তু সর্বতোভাবে তারা নজর রেখেছেন।
হুম হুম
অনিন্দিতা,
একেবারেই চরম ভোগান্তির মধ্যে রয়েছেন সেখানকার মানুষজন। ধন্যবাদ সুকান্ত।
বাড়ির সামনে কি জল?
হ্যাঁ, প্রচুর জল।
কতদিন চলছে এইভাবে?
এইভাবে দুবার তো এর আগেও বন্যা এসেছিলো, এটা নিয়ে 5-6 দিন হয়েই গেল।
কবে কমবে বলে মনে হয়?
এখন বলা যাবে না কবে কমবে।
সারা বর্ষায় এইভাবে কাটাতে হবে?
হ্যাঁ, এভাবেই কাটবে।
বন্যা কি প্রথম থেকে এইভাবেই দেখছেন?
হ্যাঁ, কি আর কিছু কখন বলা যাবে না।
কবে কমবে বলে মনে হয়?
এই যে আবার নিম্নচাপ আসছে, আবার বাড়বে আর ঘুরে।
টানা বৃষ্টি চলছে আর তাতেই কৃষকদের মাথায় হাত। কেন বলছি? কারণ দেখুন, বৃষ্টিতে ভাসছে চাষের জমি, বিঘের পর বিঘে চাষের জমি একেবারে বৃষ্টিতে ভেসে গিয়েছে। জমিতেই সবজি নষ্ট হওয়ার আশঙ্কা, বিপদের মুখে বসিরহাটের কৃষকরা। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অনুপম। অনুপম, কি বলছেন তারা? কারণ রীতিমতো সেখানে তো একেবারে জল জমে গিয়েছে এবং একের পর এক চাষের জমি সেগুলো জলের তলায়, সবজিও সেখানেই রয়েছে। তাহলে এবার কি করবেন কৃষকরা, তারা কি বলছেন?
দেখো অনিন্দিতা, এই যে সমস্যা, এই সমস্যাটা বসিরহাট সহ পার্শ্ববর্তী বাদুড়িয়া, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ সহ বিস্তীর্ণ এলাকার এই যে সমস্যা, এখানে যে দীর্ঘ বেশ কয়েকদিন ধরে যে অবিরাম বৃষ্টি হয়ে চলেছে, সেই বৃষ্টির ফলে এই চাষের জমিতে জল জমে গেছে, যার ফলে পাট চাষ থেকে শুরু করে সবজি যেমন উচ্ছে, পটল, ঝিঙে এইসব চাষের ব্যাপক ক্ষতি, জল জমে রয়েছে, গাছের গোড়া পচে যাচ্ছে, পাটের কোথাও পাটের যেসব চাষ করেছে সেসব জমিতে কোথাও কোমর সমান, কোথাও হাঁটু সমান জল এবং গাছ সব কিন্তু মরে যাচ্ছে। কৃষকরা বলছে যে ধার দেনা করে বাজার থেকে লোন নিয়ে তারা এইসব চাষ করেছিল এবং তারা প্রতি বছর এরকমই করে এবং ফসল ওঠার পরে বা পাট বিক্রি করে এইসব ধার দেনা শোধ করে। কিন্তু এবছর যা পরিস্থিতি যে সব গাছ মরে যাবে, সব পাট মরে যাবে, তাহলে তারা সেই সব দেনা তারা শোধ করবে কি করে? এরপর তাদেরকে বাড়ির যেসব জিনিসপত্র আছে সেই সব বিক্রি করে তাদের ধার দেনা শোধ করতে হবে।
হুম
এতটাই তাদের বাজে অবস্থা। এবং এটা একটা দুটো না, এটা কয়েক হাজার কৃষকের কিন্তু এই একই সমস্যা বসিরহাট জেলা জুড়ে, বসিরহাট সাব ডিভিশন জুড়ে। এবং তাদের যেটা দাবি যে প্রশাসনের পক্ষ থেকে কিছুটা হলেও তাদের যাতে কৃষির যে ঋণ, সেই ঋণ দিয়ে তাদেরকে যাতে সাহায্য করা যায়, এটাই কিন্তু তাদের দাবি।
হুম হুম একেবারেই সে আর্জি করছেন তারা। ধন্যবাদ।
একদম পাট এখন কাটার সময় হয়নি, পাটে ব্যাপক এখন বৃষ্টি, চতুর্দিকে সব বুড়ে গেছে, জলসরা কোনো লাইন নেই, বীজ পাতা তো আর রোবাই যাবে না, আবার আবার ফের করে নতুন করে আবার লাগতে হবে। এটা উচ্ছে, বেগুন, পটল এসব তো কিছুই আর হবে না, সব খাতে পানি ঢুকে গেছে এবং যেই বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে, রোজ যেই মারবে সব একদম সব শেষ হয়ে যাবে, একদম মোটে থাকবে না। ব্যাপক টাকা দায় দানা করে মানে সব করেছিলাম, এখন সারের দোকান আমার ঋণ শোধ করতে পারেনি।
টানা বৃষ্টি, বিভিন্ন জায়গায় জলস্তর বাড়ছে, তারই মধ্যে আবারও জল ছাড়লো ডিভিসি। 45,000 কিউসেক জল ছাড়লো ডিভিসি। পাঞ্চেত থেকে এবং মাইথন থেকে জল ছাড়া হয়েছে, ডিভিসি আবারও জল ছেড়েছে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দীপক, আরো বিস্তারিত বলতে পারবে। দীপক।
দেখো, একেবারে ঝাড়খণ্ড ও বিহারে বৃষ্টি, অতি ভারী বৃষ্টি হওয়ার ফলে কিন্তু ডিভিসি টানা জল ছেড়ে যাচ্ছে এবং গত কয়েকদিন ধরে দেখছি আমরা 40,000 কিউসেকের পরিমাণে ডিভিসি প্রত্যেকটা দিন এই পরিমাণে জল ছাড়ছিল, কিন্তু গত কয়েকদিনের মধ্যেই জল ছাড়ার পরিমাণ বাড়িয়েছে ডিভিসি। আজ জল সকাল থেকে জল ছাড়া শুরু করা হয়েছে ডিভিসি দুই জলাধার মাইথন এবং পঞ্চায়েত থেকে। পঞ্চায়েত জলাধার থেকে 40,000 কিউসেক, অন্যদিকে মাইথন জলাধার থেকে 5,000 কিউসেক জল ছাড়া হচ্ছে। ডিভিসি জানিয়েছে কি যেভাবে ঝাড়খণ্ডের আপার ভ্যালিতে ভারী বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিপাত না কমলে আগামী সময়ে ঠিক এইভাবেই জল ছাড়া হবে এবং ডিভিসির এই ছাড়া জল গিয়ে জমা হয় দুর্গাপুর ব্যারেজে এবং দুর্গাপুর ব্যারেজকে অতিরিক্ত জল ছাড়ার ফলে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় জলমগ্ন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
একেবারেই সে আশঙ্কাই হচ্ছে, বিভিন্ন জায়গায় জলমগ্ন হওয়ার আশঙ্কা হচ্ছে। তারই মধ্যে বিপর্যস্ত খানাকুল, টানা বৃষ্টিতে একেবারেই বিপর্যস্ত খানাকুল, একাধিক এলাকা জলে ভাসছে। যে ছবি আপনাদের দেখাচ্ছি, বিপদ সীমার উপর দিয়ে রূপনারায়ণ মুন্ডেশ্বরী নদীর জল বইছে এবং একাধিক এলাকা জলে ভাসছে, রীতিমতো সমস্যায় সেখানকার জনজীবন। আমাদের সঙ্গে শুভদীপ রয়েছেন, শুভদীপ বলতে পারবে সেখানকার অবস্থা। শুভদীপ, সব মিলিয়ে কি পরিস্থিতি?
দেখো, পরিস্থিতি কিন্তু যথেষ্ট উদ্বেগজনক, কারণ এই মুহূর্তে কিন্তু রূপনারায়ণ, দামোদর এবং মুন্ডেশ্বরী খানাকুলের উপর দিয়ে যে নদ নদীগুলো বয়ে গেছে সবগুলোই কিন্তু বিপদসীমার উপর দিয়ে বইছে এবং মারোখানা পঞ্চায়েত, জগৎপুর পঞ্চায়েত এবং ধান্যগড়ি পঞ্চায়েতের বহু এলাকায় কিন্তু ইতিমধ্যেই জল ঢুকতে শুরু করেছে এবং রাস্তাতে হাঁটু সমান জল, কোথাও কোমর সমান জল, বেশ কিছু একতলা বাড়িতেও কিন্তু এই মুহূর্তে জল ঢুকতে শুরু করেছে। এবং সব থেকে বেশি উদ্বেগের যে আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছে এবং সেই পূর্বাভাস অনুযায়ী কিন্তু সকাল থেকেই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে, এতেই কিন্তু খানাকুলের মানুষ আতঙ্কে ভুগছেন।
হুম হুম হুম
এরপর যদি ডিভিসি আরো জল ছাড়ার পরিমাণ বাড়ায় তাহলে কিন্তু খানাকুলের জন্য আরো ভয়াবহ পরিস্থিতি।
একেবারে তখন আরো দুর্ভোগ বাড়বে সেই আশঙ্কাতেই রয়েছেন সেখানকার বাসিন্দারা।
মাটির বাড়ি সব পড়ে যাচ্ছে, আরো জল ছাড়লে দোতলা বাড়িতে জল উঠে যাবে। ডিভিসি জল ছাড়ছে, জমিতেও সব জল লেগে গেছে। পটল বাদাম আগেই হয়ে চলে গেছে। তারপরে এখন মূলো পালং যে বোনা হয়েছিল।
কিছু কিছু পঞ্চায়েতের কিছু কিছু এলাকার জল ঢুকেছে এবং তাতে করে মানুষের খুবই অসুবিধা হচ্ছে এবং আমরা খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সাধ্যমতো ত্রিপল চাল দিয়েছি।